বাইরে কি কবুতর? সিরাজি।
সিরাজি।
মাশাআল্লাহ, অনেক বড় সিরাজিগুলো। এগুলোর দাম কত করে এই জোড়ার?
800, 1000, 1200।
কত এটার দাম কত এটার?
দেশিগুলা?
হ্যাঁ,
দেশিগুলা 300, 350, 400।
আর সিরাজিটার দাম কত?
800 থেকে 1000 টাকা।
800 থেকে 1000 টাকা না?
1000 টাকা, 800 টাকা।
কত দাম? 500 টাকা চানো, তোমার তো 400 টাকা কি হচ্ছে? একবারে দাম ছাড়বো না তো। কয়টা দিবি কও?
এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঐতিহ্যবাহী মাতাজি হাট। মাতাজি হাটটা হচ্ছে নওগাঁর মহাদেবপুর থানায়। মাতাজি হাটে কবুতর হাটিতে আমি এখন কবুতরের দরদাম জানাবো আপনাদেরকে।
তোমার তো কদি দাম তো 500 টাকা।
আগে আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই, তারপর দরদামগুলো বলতেছি। এই বাজারটা হচ্ছে কবুতর হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কবুতরগুলো অনেক ভালো ভালো কবুতর। এখানে অনেক কম দামে কবুতর কিনতে পাওয়া যায়। আর কম দামে শুধু কবুতর নয়, মাতাজি হাটতে যে কোনো জিনিস অনেক কম দামে পাবেন, যে কোনো জিনিস। যেমন আমি আগেও বলছি, এখনও বলতেছি, মাংস কেজি মাত্র 500 টাকা, লেবুর কেজি মাত্র 15 টাকা। লেবু এক কেজিতে 12 থেকে 15টা লেবু ধরে, সেই লেবুর দাম 15 টাকা। সে তুলনায় কবুতর, আপনি সিরাজি কবুতর দেখলেন, অনেক ভালো জাতের কবুতর, মাত্র 800 টাকা জোড়া। এখন আমি আপনাদেরকে দু একটা কবুতর ধরে দেখানোর চেষ্টা করব।
ভাই মুখির দাম কত?
ভাইরা ওই ওখানে বলেন।
ও, এই মুখির দাম কত?
ওলা মুক্তি 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না? আচ্ছা, আমাকে এই সিরাজিটা বের করে দেখাবেন একটু? ইয়া সরি, গিরিবাসটা। এই দেখেন চোখটা কত সুন্দর, ভালো মানের একটা কবুতর। এটার দাম কত পড়বে বাবা? এটা তো নর না?
হ্যাঁ, এটা 300 টাকা পিস।
এটার দাম কত পড়বে? 300 টাকা পিস না? মাশাআল্লাহ, দেখছেন এখানে অনেক কম দামি কবুতর পাওয়া যায়। আপনারা যদি নিতে চান তাহলে এখানে সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে উনি। আপনার নামটা কি জানো ভাইয়া?
গোফার গোফার।
রোপার না? আপনার মোবাইল নাম্বারটা বলেন তো আবার।
01743028475।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ওনার সাথে, আপনারা অলরেডি আমাকে কমেন্টস করে অনেকে বলেছেন ওনার কাছ থেকে কবুতর নেবেন। যদি যোগাযোগ করতে চান তাহলে সরাসরি ওনার কাছে যোগাযোগ করতে পারেন। উনি সব ধরনের কবুতর আপনাদেরকে ব্যবস্থা করে দেয়, দেশি, ফ্রেঞ্চি, সব ধরনের কবুতর উনি রাখে। এই সিরাজিগুলো জোড়া কত করে রাখতেছেন আপনি?
এগুলা হাজার হাজার।
1000 টাকা। সিরাজি, যে কোনো সিরাজি আপনি যদি নেন 1000 থেকে 1500 টাকার ভিতর আপনি যে কোনো ভালো মানের সিরাজি আপনি এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একজন এক ভাই কবুতর কিনছে, কবুতরের বাচ্চা মনে হয় সম্ভবত। কত দিয়ে কিনলেন ভাই?
এটা 220।
220 টাকা জোড়া না? মাশাআল্লাহ, এটা তো প্রায় 1.5 মাসের বাচ্চা।
হ্যাঁ, ওই রকমই হবে।
অনেক ভালো, এগুলো অনেক কম দামি হয়েছে তাই না?
তুলনামূলক কম।
ধন্যবাদ, আপনার কাস্টমারের মুখে শুনতে পারলেন যে এখানে অনেক কম দামে পাওয়া যায়। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। এখানে অনেক কম দামে কবুতর নাই, নেওয়া যাবে কবুতর, হাঁস, মুরগি এবং অনেক কিছু আপনি এখানে পাবেন। এগুলো কি বাবা কোয়েল পাখি? এগুলো কত করে বিক্রি করেন?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া না? এগুলো কি অ্যাডাল্ট ডিম পাড়ার মতো নাকি?
হ্যাঁ, ডিম পাড়া মতো,
ডিম পাড়ার মতো এখন ডিম দিবে না? ধন্যবাদ। এটা কালো মুখী নাকি? এটার দাম কত? 1000 টাকা। এই কালো মুখী ওগুলো তো অ্যাডাল্ট ডিম পাচ্চা রানিং কবুতর, মাত্র 1000 টাকা মুখী। তো আপনারা যদি এই বাজারে আসতে চান তাহলে আপনাদের জন্য অনেক দূর হয়ে যাবে। আমাকে কমেন্টস করে বললে হয়তো বা আমি ওই ব্যবসায়ীদের সাথে আপনাদের পরিচয় করাই দিব, ওনাদের কাছ থেকে আপনারা কবুতরগুলো কিনে নিতে পারবেন ফোনের মাধ্যমে। দরকার হয় কুরিয়ার করার বিষয়ে আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবো।
এই এক ভাই মনে হয় কবুতরের বাচ্চা বিক্রি করে। আপনি কি ভাই শুধু কবুতরের বাচ্চাই বিক্রি করেন?
কবুতর বেশি, মুরগি বেশি, হাঁস বেশি, সব বেশি ভাই।
সবই বিক্রি করেন না আপনি? না, আপনি প্রায় দেখা যায় কবুতরের শুধু বাচ্চাগুলো আনেন,
বাচ্চা আনি, বুড়া আনি, ওই বদল গেছে হাটে।
বদলগাছি হাটে বসেন না আপনি?
বিদেশি কবুতরের এমন কোনো জিনিস নাই আমার কাছে সব পাওয়া যায়।
এই বাচ্চাগুলো কত করে বিক্রি করেন আপনারা জোড়া?
এলা বাচ্চা 200 টাকা, 220 টাকা জোড়া।
200 টাকা, 220 টাকা। একটু আগে আমি ক্রেতার সাথে কথা বললাম, ক্রেতাও তাই বললো।
তোমার নামে খালি কয়া লাগবে।
তো বলা যাচ্ছে এখানে অনেক কম দামে মোটামুটি পাওয়া যায়।
আমি কয়েল কোনটা মেট কোনটা
আমি আবারও বলে রাখি, এটা হচ্ছে মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর মাতাজি হাট। এই হাটটা বসে প্রতি বুধবার দিন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।